আমি প্রচন্ড গরিব মানুষ, সেটা তোমরা সবাই জানো। আমি প্রচন্ড গরিব, অর্থাৎ আমি সবার জন্য নিয়ে আসতে পারিনি, আমি মাত্র দুজনকে দিতে পারবো। কোন দুজন? যে দুজন আমার সঙ্গে ঠিকঠাক আওয়াজ দিতে পারবে। ইনশাআল্লাহ দেবে তো আওয়াজ? হবে ইনশাআল্লাহ। বলো কোন গজল গাইলে আমার সঙ্গে গাইতে পারবে? কোন গজল? ওটা বাদ দিয়ে বলো বাবা, কোন গজল গাইলে তোমরা গাইতে পারবে? বাদাম বাদাম গাইবো বা তেঙ্গে তেঙ্গে হবে না? সব আরে সব চলবে না, তাই না? ঠিক আছে, বাচ্চাদের একটা প্রিয় গজল আছে, সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে। এই গজলটাই দিয়ে আমি শুরু করি। পুরাতন গজল হলেও এটা তোমাদের মুখস্থ, সবার চিল্লে চিল্লে গাইতে পারবে। হবে ইনশাআল্লাহ? বলো একটু, হবে ইনশাআল্লাহ? জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর। এই আওয়াজে রাখতে হবে। আশেপাশে যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছে তারা যেন চলে আসে মাহফিলে, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই মিলে আওয়াজ হবে তো? এক আওয়াজে দেখি। আমার মনের ঘরে এখন আওয়াজ হয়নি, এই আওয়াজে হবে না। যারা রাস্তাঘাটে এদিক ওদিকে ঘোরাঘুরি করছে তারাও যেন চলে আসে, মাহফিল পুরো ভর্তি করে নিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আর একটু জোরে হোক। আমার মনের ঘরে যারা যারা বলবে না, আমি দেখতে পাচ্ছি কয়েকটা বদমাইশ আছে বলছে না, এই বাচ্চাগুলো যারা যারা বলবে না একটা কারোর বিয়ে হবে না, বলে দিলাম। আর যারা যারা বলবে তাদের দুটো করে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আর জোরে হোক। আমার মনের ঘরে আরো জোরে হবে, আর একটু চিল্লে হবে। আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী। ছেলেটা খুব বড্ড দেখেছি বিয়ে হবে না, আল্লাহর কি বলে দিচ্ছি, জোরে বল শিগগিরই। হ্যাঁ, একটা কারোর মুখ যেন বন্ধ না থাকে, সবাই মিলে দাও, মেহফিলটা ভালো লাগবে। সবাই মিলে দাও সোনার চাঁদ আমার। আমি দামি উপহারটা যখন দেব, যারা পাবে তারা তো খুব খুশি হবে, যারা পাবে না তারা কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। অনেক দামি একটা উপহার, জোরে হবে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী, আরো জোরে জোরে নবী, সবাই মিলে দয়ার নবী, দয়ার নবী রে, জাহানের বাদশা নবী, জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী, আরো জোরে জোরে জাহানের বাদশা নবী। দুটো ছন্দ গাইবো, মাত্র দুটো। এই দুটো ছন্দে প্রথম হবে টেস্ট, তারপর হবে ফাইনাল। ওকে, প্রথম ছন্দে একজনকে নেবো আর দ্বিতীয় ছন্দে আর একজনকে নেবো, মোট দুজনকে নেবো। কাকে দেখতে বলছি? পলাশ দা আছে নাকি? পলাশ দা নেই। তুমি একটা কাজ করো, তুমি সামনে আছো যেহেতু, বাচ্চাগুলোকে দেখো কে জোরে দিচ্ছে, তোমার দায়িত্ব। যেহেতু দামি উপহার দেবো, সবাইকে দেওয়া যাবে না, ঠিক আছে? একদম সাচ্চা বিচার করবে ভাই। এই এরা কিন্তু দেখছে, ঠিক আছে? কাকে তুলবে আমি জানি না, এখন ভাই যাকে বলবে তাকে তোলা হবে। রেডি সবাই? এই সবাই রেডি? ফুল চার্জ দিয়ে নাও, এক আওয়াজে দেখি। এখনো হয়নি, ঠিকঠাক হয়নি। দামি উপহার তো ঠিক দেখে দেখে তুলবে ইনশাল্লাহ। আর একটু জোরে হোক। মোরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি ওই মদিনা দেখার লাগে, ওই মদিনা দেখার লাগে, নয়ন ভরে আরো জোরে জোরে জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। একজনকে নেব, কোনটা? এই বাচ্চাটা আয় স্টেজে চলে আয় বাবা, তাড়াতাড়ি আয়। ও ভালো আওয়াজ দিয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ, একজনকে পেলাম, আর একজনকে নেওয়া হবে। দামি উপহার আমি তো সবাইকে দিতে পারবো না, ওই জন্য আর একজনকে মাত্র দেবো। এর মধ্যে কে পাবে আমি জানি না, ঠিক আছে? আর একজন ভাই তুমি একটু বসো এখানে, এখানে বসে আর একজনকে তুলতে হবে, একটু দেখবে। এখানে দাঁড়া বাবা, তুমি দেখবে। আচ্ছা একটা কাজ করি, উপহারটা বলে দিই, তাহলে হয়তো আওয়াজটা আরো জোরে হতে পারে। এই কি উপহার দেবো শুনবে? আমি কি উপহার দেবো শুনবে? বলে দিলে হয়তো জোরে আওয়াজ হবে। তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই শুনেছো না? আজকে ভাবলাম যে বুড়িমার তো বয়স অনেক হয়েছে, আজ বুড়িমা তোমাদের উপহার করে দিই। ওই জন্য যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বলো। এদের মন খারাপ হবে, তাহলে বুড়িলে করবো কি? হ্যাঁ, এ বুড়িলে ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, খালি বলবে পান এনে দে, দোক্তা এনে দে, এসব করবে নাকি? আরে এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি আবার সাংঘাতিক বুড়ি, বুঝে এসছে? একজন পেয়ে গেল, আর একজন রেডি আছো সবাই? এক আওয়াজে দেখে নেব।
তোমরা কি গালাগালি দিলে? হ্যাঁ, ভালো করে আওয়াজ দাও, বোঝা যাচ্ছে না ঠিক, আরো জোরে হবে। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সবাই সবাই বিচার সবাই সবাই বিচার
দেখা দিও রে জাহানের বাদশা, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, জাহানের বাদশা।